আজকে মেঘলা আকাশ, মেঘলা শুভ সকাল। তো চলো এই সকালে আজকে ব্লগটা স্টার্ট করতে না অনেকটাই দেরি হয়ে গেল। আর আমি কোথায় বসে আছি বলো তো? এই যে পুকুর ঘাটের সামনেই জল দেখতে পাচ্ছ। তো এখানে বেশ হাওয়া দিচ্ছে, নিশ্চয়ই বুঝতেই পারছো এই যে গাছপালাগুলো দুলছে খুব সুন্দর। তো সকাল থেকেই রুমাল চালু হয়ে গেছে, মানে রেমাল যাকে বলে, রেমাল নামে একটা নাকি ঝড় আসছে। তো রেমালের অপেক্ষায় আছি, কখন হবে জানি না। সকাল থেকেই দেখছি বাসন মাজতে আসছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, পুরো ভিজে চান হয়ে গেছি। ওই অবস্থাতে সকল কাজগুলো মিটিয়ে নিয়েছি। তো আজকে রবিবার মানে আমার একটু খাটনি বেশি, মানে সকাল থেকে মানে যেহেতু যাই হোক রোজগার ব্যাপার বাদ দাও, তো ওই বাথরুম পরিষ্কার করার থাকে না, তো উপর নিচ করে, সেই জন্য আবার শ্যাম্পু করি। শ্যাম্পু করতে গেলে আরও আধ ঘন্টা সময় চলে যায়। তো এই দুটো কাজ মানে এক্সট্রা হয়ে যায়, আর তো অনেকটাই সময় চলে যায়। তো সেই জন্য আজকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন বেশ দশটা বেজে গেছে, অনেকটা বেলাতে না হলে আমি সকাল আটটা থেকে ব্লগ স্টার্ট করে দিই, কোনোদিন সকাল ছটা থেকে, আজকে দশটা বেজে গেছে জানো তো। তো এখনই ব্লগটা স্টার্ট করেছি। তো রান্না মোটামুটি চলছে, কিছুটা হয়ে গেছে, সকালে টিফিন টিফিন হয়ে গেছে। তো চলো, জলটা কি সুন্দর যাচ্ছে, ভালো লাগছে না? আর এরকম দেখতে খুব ভালো লাগে। আর যাই হোক, এই মেঘলাটা হয়েছে খুব ভালো, তো উপরে শোয়া যাবে, উপরে যা গরম, আর ঘামাচিগুলো আবার বেরিয়ে পড়ছিলো আমার। তো যাই হোক, ঝড় আসার অপেক্ষায় রইলাম। আর কি রান্না হচ্ছে চলো তোমরা সবটাই দেখাচ্ছি তোমাদেরকে, আর বেশি দেখাতে পারবো কি জানি না। আর রেমালের অপেক্ষায় আছি, রেমাল এলে অবশ্যই তোমরা ব্লগটার মধ্যে দেখতে পাবে। আর তো চলো দেখতে থাকো। আকাশ মানে গাছপালাগুলো হচ্ছে দেখো শুধু, মনে হচ্ছে যেন আমি জলের মাঝখানে বসে আছি, তাই তো কত পাতা পড়ছে দেখো টুকটাক করে।
ওদিকে একটা আম গাছ আছে, আর তোমরা দেখতে পাবে কি জানি না, ওখানে একটা আঁশফল গাছ আছে। আঁশফল গাছটা গাছটাতে একটা হনুমান বসে আছে। ওরা এবার ঝড় বৃষ্টির দিনে কোথায় যাবে? তো চলো পরবর্তী যেগুলো আসছে দেখতে থাকো ব্লগের মধ্যে। এখন আমি চলে যাচ্ছি ঘরে, ঘাটাতে ছিলাম। তো বললাম না ব্লগ করতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো রান্না শেষের পথে এসে চাকা চাকা দেখেছো মাছগুলো? তো আজকে রবিবার, আর আর আজকে এই যে মাছের ঝোল হচ্ছে, দেখো আজ এই ঝোল ভাত খাওয়া হবে। ঠান্ডার দিনে পেট ঠান্ডা করা হবে আজকে, বুঝতে পেরেছো? আর এখানে দেখো মাছের তেল আছে, আর এই তেল পোড়াটা যদি হয় না, এটাতেই ভাত আমি এক থালা সাটিয়ে দেবো, আমার আর কিছু চাই না, বুঝতে পেরেছো? আর রবিবার মানেই আমার একটু মনটা উসখুস করে মাংসের জন্য। আর যাই হোক, আমার এই তেলটা হলেই হয়ে যাবে। এই যে আজকে ভাতটা হাঁড়িতেই রেখেছি, দেখো বার করিনি আর। আর এখানে চাটনি খাবে নাকি? খাও। আর এখানে হয়েছে একটা ডাঁটা চচ্চড়ি। এইগুলো কেন চাটনিটা কত সুন্দর এলো দেখো, কিন্তু এই রান্নাগুলো কেন ফ্যাকাশে আসে আমি বুঝতে পারি না। যাই হোক, হলুদ কালারটা মনে হয় নিতে পারে না নাকি ফোন কি জানি। তো ওই ডাঁটা চচ্চড়ি গাছের সে ডাঁটা দেখলে আগে ব্লগে, তো সেটা ডোডো এখন আ আ আ আ আ আ বাবা আছে।
তুমি চটলা হলে হবে না তো।
ডোডো এখন ওর বাবার কাছে গেছে স্নান করতে। ওর বাবা নাকি রোগড়ে রোগড়ে সব ময়লা তুলে দেবে, সেই জন্য ওর বাবা আজকে চান করিয়ে দিচ্ছে। আবার দাদু গেছে সেখানে কলা গাছ কাটতে। আ আবার করবো।
ময়লাটা উঠে যাক তারপর। হুম। হাত বগল তোলো, বগল তোলো, বগল তোলো।
যেহেতু ডোডো প্যান্ট পরে নেই তাই ওকে পুরোটা আর দেখানো যাচ্ছে না।
হাত দেখি।
মা কোথায় গেল? বৃষ্টির ফোঁটা পড়ছে জলে, তাড়াতাড়ি নাও। সে নাচছে, বৃষ্টি এসছে বলে দেখো। নাও নাও নাও। তো বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো এখানে বাপ বেটা ঘুমিয়ে পড়েছে এখন, যদিও ডোডোর বাবা এক্ষুনি কাজে বেরিয়ে যাবে। তো এখন ঘড়িতে টাইম হয়েছে পৌনে দুটো।
আচ্ছা দেখো, ডোডোকে কিন্তু কিছু বলিনি, হ্যাঁ আমি আমার এদিকে কাজ করছি, কিন্তু ডোডো দেখো এই এইটা মানে বার করে দিয়েছিলাম ও খেলবে বলে, আর ওরই প্লাস্টিকটা নিয়ে তো মানে এত সুন্দর মানে এখানটায় পরিষ্কার করছে। তুমি দেখো গ্রিলের বাইরে ভিতরে অনেকক্ষণ ধরে লক্ষ্য পড়লো না, ভাবলাম তোমাদেরকে দেখাই। যদিও বলতে নেই ছেলে মেয়েদের কোনোদিনও নাম করতে নেই, কোনো কিছুতেই না, আর সেই তবুও মানে আমি এইটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওর কি করে হঠাৎ মাথায় এলো যে এখানটায় গ্রিলটা এইভাবে পরিষ্কার করে বা করতে হয়, আর শুধু করেই নি, দেখো এখানটা কতটা পরিষ্কার হয়ে নোংরাটা উঠেও গেছে, দেখছো অনেকটা উঠে গেছে। তো এইখানের গ্রিলটা দেখো, এখানটায় কতটা নোংরা, এই ওপরেরটা আর এইটা দেখো, মানে খুবই সুন্দর করেছে। তো একদমই বলা উচিত নয়, সেই জন্য বাড়তে আর কোনো কথা আমি বাড়াতে চাইছি না, তবে বলবো একদমই খারাপ কাজ করেছে ডোডো। ডোডো তুমি খুব খারাপ কাজ করেছো। তো ওকে তো কেউ বলেনি পরিষ্কার করতে, বলে ওর বাবাকে বলে বলেও করতে চায় না, আর ওকে না বলেও ও করে ফেলছে। তো যাই হোক, এই যে মেঘলা আকাশ দেখো। তো বিকেলবেলা একটু ছাদে এলাম, তো এখন ছটা বেজে গেছে। তো নিচের কিছু কাজ ছিল, নিচে বলতে ঘরেতে কাজটা মিটিয়ে তো এসছি, কিছু জামা কাপড় বার করছিলাম। আর এই যে মেঘ দেখো কোথায় যাচ্ছে এখন, ওই জানে হড়হড় করে সরে যাচ্ছে মেঘটা। দেখো যেখানটায় যাচ্ছে সেখানটায় বৃষ্টি, মানে এখানটা এখন মেঘটা এসে উপস্থিত হয়েছে, তো এখানেই বৃষ্টিটা হচ্ছে, মানে এখন গুড়ি গুড়ি হচ্ছে। আর তো আকাশ দেখেছো কি সুন্দর লাগছে আকাশটা, পাখিটা কি সুন্দর খেলে বেড়াচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে আকাশটা। এরকম ওয়েদার কার না ভালো লাগে। তো এতদিন রোদ রোদ রোদ, আর এবারে নাও বৃষ্টি, বোঝো ঠেলা। কি সুন্দর লাগছে আকাশটা। আর এখানে ডোডো এসছে আমার সাথে খেলছে এখন। আবারও চলে এসেছি, তো সব রান্না বান্না মিটে গেছে, তো এখন কোনো কাজকর্ম নেই। আর এদিকে এসে গেছে ডোডোর বাবার মা গেছে সে সেখানে পুকুরের একদম কোণে পানা তুলছে। প্রথমে ওই কোণে তুলছিল, তারপরে এখন এই কোণে এসছে। পানাগুলোই তো পুরো পুকুরে ভরে যায়, তো ওইগুলোই মনে হচ্ছে তুলে দিচ্ছে।
আর ডোডোকে দেখবে, ডোডো এখন ওর দাদুর কাছে গেছে, বিরক্ত করছে। এই দেখো সেখানে এটা কি ওটা কি করে যাচ্ছে। রঙিন এলাম পেছন দিকটা, এই যে দুটো পেল্লাই সাইজের আম আছে, হ্যাঁ তিনটে আছে, সেখানে কয়েকটা আছে, সবার একটা করে হলেই হয়ে যাবে। এই যেখানে দুটো আছে, সেখানে চারটে আছে, অনেক কটাই আম আছে। এবছর তার ওই গাছগুলোতে আম হলো নি। তো রেমালের অপেক্ষায় আছি। হ্যাঁ, তো এখন তো ঝোড়ো হাওয়া বৃষ্টি এইসবই হচ্ছে। রেমাল নাকি রাত্রিবেলা আসবে, তো যখন আমরা ঘুমোবো তখন সব নাকি লন্ডভন্ড করে দেবে, কি জানি কি করবে। তো দেখা যাক কি হয়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আকাশটা কি দারুণ লাগছে, ও দেখো দেখো, চাইলেই ধরতে পারবো না বেশ। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর উপরে সন্ধ্যা দিতে এসেছি, নিচে গোপালকে দেওয়া হয়ে গেছে। আর তো উপরে সন্ধ্যাটা দিয়ে একদম নিচে নেমে যাবো। আর ডোডোর বাবা তো আজকে বি শিফট কাজে গেছে, সেই সাড়ে দশটার সময় আসবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে বৃষ্টির দিনে না, বৃষ্টির দিনে যেন একটু মনটা সবারই, আমার একার নয় সবারই খাই খাই করে জানো তো। একটু কী কী খেতে ইচ্ছা করে বৃষ্টির দিনে? হ্যাঁ চপ, তারপরে ফুচকা, তারপরে লুচি ইত্যাদি ইত্যাদি খেতে ইচ্ছে করে। কিন্তু কিন্তু আর কিছু বলছি না, আমার ভাবাটাও বেকার। এই দেখো কাকিমাদের গাছ উল্টে গেছে ঝড়ে। তো যাই হোক, মনটা অনেক কিছু খাই খাই করছে, কিন্তু বেকারই করছে, কিছু লাভ হবে না। আর এই দেখো মেঘ, দেখো কি সুন্দর যাচ্ছে বয়ে বয়ে। চলো, আর জানো তো আরেকটা কথা বলবো বলে আবার এলাম। তো এই বৃষ্টির দিনে না আমি কখনো ঘরে থাকতাম না, আমাদের ওখানে আম গাছ আছে, তো আমি চলে যেতাম আমতলায় তলায়, মানে আমি একা নয় অনেকেই যেত, আমি তো একা যেতে পারবো না, আমার তো ভয় লাগবে। তো অনেকেই যেত, আম লিচু এগুলো সব কুড়োতাম, খুবই ভালো লাগতো, কুড়িয়ে খাওয়ার মজাই আলাদা, ফলসা খেজুর। আর আমাদের গেছিলাম তখন একটা জাম গাছ, আর জাম গাছ মানে যাই হোক, তো যেতাম, বৃষ্টিটা দেখে মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আর তো এগুলো আর কুড়োতে যেতেও পারবো না। ওগুলোতে খুব মজা ছিল, খুব আনন্দ ছিল। তো টিপ টিপ করে বৃষ্টি এসে গেছে, চলো এখান থেকে চলে যাই। দেখো শক্তিশালী ঝড়, রেমাল চলে এলো, কচু এলো কচু। শুভ সন্ধ্যা। তো সকলে প্রণামটা, সন্ধে প্রণামটা সেরে নাও। আর তারপরে আর এখানে দেখো আমাদের গোপাল চোর, মানে নকুলদানা চোর এসছে, নকুলদানা খাচ্ছে, দেখেছো? খেয়ে আবার ডিবে মুড়ে দিচ্ছে নকুলদানা চোর। তো চলো, খুবই হাওয়া দিচ্ছে, জোরে হাওয়া, তো দরজা ধাকাস ধাকাস করে আওয়াজ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাইরে খুব হাওয়া দিচ্ছে। তো এখন খাবো বলতে একটু ডাল সেদ্ধ দিয়ে মুড়ি আছে, এই যে দুটো কাঁচা লঙ্কা আর আছে একটু পেঁয়াজ। তো এটা সন্ধ্যের টিফিন। তারপরে রাতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো চলো মুড়িটা খেয়ে নিই। তো লাল লাল ঝাল ঝাল আলু কষা একদম রেডি। এর সঙ্গে হচ্ছে একটু লুচি বা পরোটা, ব্যাস জমে ক্ষীর একেবারে। তো এর সঙ্গে আমাদের বাড়িতে হয়েছে আজকে রুটি। তো রুটিগুলো আমাদের এরকম পাট পাট করেই রাখা হয়, যেহেতু এরমভাবে খেতে দেওয়া হয়। আর নিচেরগুলো মানে আমি খাবো তো নিচেরগুলো ওই জন্য এরকম রেখেছি। তো কোনো সময় পাট করে ফেলি। আর এখানে হয়েছে এই যে দুধ। আর বাইরেটা দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছে, এখন একটু থামলো। তো এখন এই যে এই যে ডোডোর বাবা বসে, আমি ডোডো কোথায় গেলি? এই যে ডোডো। তো এবারে শুয়ে পড়বো, আর রাত্রিবেলা হবে রেমাল ঝড়। তো চলো রেমাল ঝড়ের অপেক্ষায় রইলাম। আর এখন বাজে এগারোটা পনেরো। চলো ব্লগটা এখানেই এন্ড করে দেবো। সারাদিন তো দেখলে আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে, ওই যে আলু তরকারি রুটি আর খাওয়া হয়ে গেছে। এখন ওপরে চলে এসেছি। আর তো আজকে কাজ মিটিয়ে নিয়েছি, ওই ঝড় বৃষ্টি হবে না, আর সেই জন্য আজকে বাসন মাজা, রান্নাঘর মোছা, মানে এগুলো মানে আমি মিটিয়ে রেখে দিয়েছি যাতে কালকে সকালে উঠে ওই বৃষ্টির মধ্যে ভিজে যাবো আবার, বুঝতে পেরেছো? আর তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো এই যে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আগামী কোনো অন্য ব্লগ নিয়ে।
তো দেখো আমরা তো এক্ষুনি গুড নাইট বলে শুয়ে পড়ছিলাম, মানে পুরো ভিজে যাচ্ছে এখানটা, মানে এত আমাদের এই জানালার কাছে জল আসছে, আর গাছপালাগুলো নড়ছে দেখো দূরে, দেখেছো? আর খুব জোরে বৃষ্টি এসছে, বলেই দিয়েছিল এগারোটা থেকে একটা পুরো হবেই। কত জায়গায় লন্ড ভন্ড হয়ে যাচ্ছে, খুব জোরে বৃষ্টির আওয়াজ হচ্ছে। এই দেখো বৃষ্টিটা দেখো, এই যে বৃষ্টি, এই যে ভিজে যাচ্ছে সব, দেখেছো ঝাপটা আসছে কেমন উড়ে উড়ে। তো কি জোরে বৃষ্টিটা হচ্ছে দেখো বন্ধুরা, আজ মানে হাওয়া বিশাল জোরে হচ্ছে, সারা রাতই হবে। সকালে উঠে দেখবো সব বন্যা হয়ে গেছে। দেখো মানে বৃষ্টিতে আমার ফোনের ক্যামেরাটা, শুধু বৃষ্টির শব্দ শোনো, বিশাল জোরে বৃষ্টিটা হচ্ছে। ওফ, গাছপালা যা দুলছে না। আমার না ঝড় বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে জানো, সেই ছোট্ট থেকেই ঝড় বৃষ্টি হলেই মনের মধ্যে কি আনন্দই কাজ না করে আমার মধ্যে, মানে আম কুড়াতে যাবো, এ যাবো। এখন আর সে অনুভূতি নেই, এখন খালি যাই হোক কাজ বজায় দিতে হবে। চলো এখন আর সব আনন্দ মাটি।